মেরাজ সম্পর্কে কিছু কথা জানবো, বলবো। তো Allah পাক রব্বুল আলামিন আমাদেরকে মেরাজ সম্পর্কে কিছু কথা বলার এবং আমাদের সকলকে শোনার, তা জেনে রাখার, আমল করার এবং মানুষদের কাছে বলার তৌফিক দান করুক। প্রথমত আমরা সবাই মুসলমান, সবাই আমরা মেরাজ সম্পর্কে জানি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে একটা মানে অনেকগুলো মুজিজার মধ্যে একটি মুজিজা হচ্ছে মেরাজ, যা Allah পাক রব্বুল আলামিন তিনাকে নিয়ে গেছেন, সফর করিয়েছেন, ভ্রমণ করিয়েছেন। তো এই এই মেরাজ সম্পর্কে Allah পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে সূরা বানী ইসরাইল আছে, ওই বানী ইসরাইলের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে Allah তাআলা বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা ওয়াল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। তো Allah সুবহানাহু ওয়া তাআলা তিনি বলতেছেন, সর্ব তিনি মহিমাময় পবিত্রময় তিনি, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রির কালীন সময়ের মধ্যে তিনাকে বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত ভ্রমণ করিয়েছেন এবং Allah পাক রব্বুল আলামিন ওই রাত্রিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য করেছিলেন বরকতময়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে Allah পাক রব্বুল আলামিন বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিসে যে ভ্রমণ করিয়েছেন, এটাকে বলা হয় ইসরা, এবং ওই বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিসে যে ভ্রমণ করানো হয়েছে এটাকে বলা হয় ইসরা। ওইখান থেকে একবার আসমানে, সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা পর্যন্ত যে সফরকে বলা হয় ওটাকে বলা হয় মেয়ারাজ। তো এই মেরাজের প্রেক্ষাপট কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাওয়ার প্রেক্ষাপটটা কি ছিল? আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ যাওয়ার প্রেক্ষাপটটা ছিল এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় অনেক দিন যাবৎ নবুয়ত পাওয়ার পরে সকলকে দাওয়াত দিছেন যেন সকলে ইসলাম ধর্ম গ্রহণ করে, এক Allah র প্রতি ঈমান আনে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী বিশ্বাস করে ঈমান আনে। তবে অনেকেই গ্রহণ করে নাই, অনেকেই আবার গ্রহণ করেছেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় দাওয়াত দিয়েছেন সকলকে, সবাই যারা গ্রহণ করছেন তাদের প্রতি ওই কাফের মুশরিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের প্রতি নির্যাতন করত, আপনার অনেক রকমের তাদেরকে কষ্ট দিত। সাহাবারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্টের মধ্যে ধৈর্যের সাথে তিনি Allah পাক রব্বুল আলামিনের ইবাদত তিনি করে গেছেন।
তো এক পর্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন যে যেহেতু মক্কাবাসীরা এই যারা ইসলাম ধর্ম গ্রহণ করছেন তাদেরকে কষ্ট দিতেছে, তাদেরকে অত্যাচার করতেছে, জুলুম করতেছে, তো আমি কি করি, আহ তায়েফে যাই। তায়েফে গিয়ে এরা ওইখানে ওইখানে মুসলমান ওই মানুষদেরকে দাওয়াত দিই, দাওয়াত দিলে হয়তো তারা মুসলমান হবে, আশা করা যায় তারা Allah রাব্বুল আলামিন দ্বীনের প্রতি ফিরে আসবে, এক Allah র প্রতি ঈমান আনবে। এই বিশ্বাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় গেছেন, মক্কা থেকে তায়েফে গেছেন। যখন তায়েফে গেছেন, যাওয়ার পরে ওনার আশা ছিল যে সবাই ইসলাম ধর্ম গ্রহণ করবেন। খুব আশা নিয়ে এরা জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে নবীজি এবং ওই এক ওই সাহাবা ওনারা দুইজন মিলা তিনারা গেছেন। যাওয়ার পরে ওই তায়েফের যে নেতৃস্থানীয় ব্যক্তি যারা যারা ওইখানে লিডার বলেন, নেতা বলেন, ওনাদের কাছে গেছেন। যাওয়ার পরে তাদেরকে ডাক দিয়ে নিয়ে এসে তাদেরকে দাওয়াত দিছেন এক Allah র প্রতি ঈমান আনার জন্য, এক Allah র প্রতি বিশ্বাস স্থাপন করার জন্য এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনার জন্য এবং তিনাকে শেষ নবী হিসেবে বিশ্বাস স্থাপন করার জন্য, নবী এবং রাসূল হিসেবে মানার জন্য। খুবই দুঃখজনক বিষয় যে এই ওই তায়েফবাসীরা তো ইসলাম ধর্ম গ্রহণ তো করেই নাই, উল্টা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসম্মান করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো শোনে নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তা তারা বলছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্যের সাথে তা শুনছেন, কোনো প্রতিবাদ করেন নাই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন যে তারা কেউ ইসলাম ধর্ম গ্রহণ করতেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই মর্মাহত হলেন, ওইখান থেকে ফিরে আসতে শুরু করলেন। তখন ওই তায়েফের যে নেতৃস্থানীয় ব্যক্তি, যারা নেতা, আমাদের সমাজের মধ্যে কিছু নেতা আছে না, ওই নেতারা আপনার যেমনই হোক তারা নেতা, তাদের কিছু ফলোয়ার থাকে, কিছু সাঙ্গপাঙ্গ থাকে। ওই নেতারা যা বলে সাঙ্গপাঙ্গরা অন্ধ অন্ধের মতো বিশ্বাস করে। বলে যদি চাঁদাবাজি করতো চাঁদাবাজি করে, যদি বলে কারো কাছ থেকে এরা টাকা নিয়ে আসতো, যা বলে তারা তাই করে, দাঙ্গা মাঙ্গা সব করে। তো ওই তায়েফের ওই নেতারা তাদের এলাকার যুবকদেরকে ডাক দিল এবং ওই তায়েফের ওই নেতারা কিছু পোলাপানদেরকে ডাক দিল। ডাক দিয়ে বলতে লাগলো যে এই ব্যক্তি হচ্ছে পাগল, নাউজুবিল্লাহ, তারা সবাই মিলে তাকে এই তায়েফ থেকে বিতাড়িত কর, বাহির কর। Allah. তখন ওই তায়েফের ওই যুবকরা, ওই বাচ্চারা, তারা সবাই মিলে হেরা রৌদ্রময় সময় দিনের বেলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত কবুল করে নাই, উনি মর্মাহত হইয়া ওই সাহাবাকে নিয়ে চলে আসতে আসতে লাগছে। তখন ওই সবাই মিলে কি করলো, ওই যুবকেরা ওই রাস্তা থেকে পাথর তুলে আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে মারতে থাকে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে যেন পাথর না লাগে এই জন্য যায়েদ ইবনে হারেসা তিনি সর্বাত্মক চেষ্টা করছেন। একবার সামনে গেছেন, সামনে দিকে ফেরানোর চেষ্টা করছেন, তারা তো ঘুলভাবে চারোদিক দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারতেছিল। যায়েদ ইবনে হারেসা খুব চেষ্টা করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে যেন একটা পাথর না লাগে, কিন্তু তারপরও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকের মধ্যে অসংখ্য অগণিত পাথর লাগছে। শরীরে মুখ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে লাগছে, পিঠে লাগছে, হাতে লাগছে। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত মারা হয়েছিল ওই পাথর, যার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে এমনভাবে রক্ত বাইর হয়েছে, রক্ত বাইর হইতে হইতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা মুবারক আটকে গেছিল, এত পরিমাণ রক্ত হয়েছে, এত পরিমাণ রক্ত বের হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণ আঘাত পাইছিল ওই তায়েফের মধ্যে। কি জন্য তিনি এত আঘাত পাইছেন? যেন ওরা মুসলমান হয়, তারা যেন এক Allah র প্রতি বিশ্বাস স্থাপন করে, এই যে আমরা আমরা যেন ইমানদার হই, এই সমস্ত বিশ্বাস নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে গেছিল। বড় কোনো অপরাধ না, শুধু দ্বীনের দাওয়াত দিবার জন্য তিনি গেছিল। তিনাকে এমনভাবে অত্যাচার করা হয়েছে, মারা হয়েছে। একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা সহিহ বুখারীর মধ্যে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন যে ইয়া রাসূলুল্লাহ, কুরাইশরা, মক্কাবাসীরা যেভাবে আপনাকে টর্চার করছে, অত্যাচার করছে, আপনাকে কষ্ট দিছে, এর থেকে কি আরো বেশি কষ্ট আপনি কখনো পাইছেন? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার কওমের লোকেরা আমাকে যা অত্যাচার বা যা কষ্ট মুসলমানদের প্রতি করছে তো করছে, তবে এর থেকে সব থেকে বেশি কঠিন দিন এবং কষ্টের দিন গিয়েছে হচ্ছে তায়েফের ময়দানে। ওই দিন অনেক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট পেয়েছিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আসছে, ওইখান থেকে ফিরে আসছেন এই রক্তাক্ত অবস্থা নিয়ে হেরা। নবীজি বলতেছেন ইল্লা ওয়া আনা বিকরনি সাআলিব, সাআলিব নামক জায়গা পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তা পেরেশানি কমে নাই। কেন? নবীজি ওইখানে যাওয়ার পরে নবীজি বলতে ফারাফাতু রাসি, আমি উপরে তাকালাম, আসমানের দিকে তাকালাম, দেখলাম যে ওই আসমানে তাকানোর সময়, ওই রৌদ্রের সময় কঠিন মুহূর্তে যখন দুনিয়াতে আমি এবং যায়েদ ইবনে হারিসার পাশে Allah ছাড়া কেউ নাই, তখন আমি দেখলাম মাথার উপরে এক টুকরা মেঘ আমাকে ছায়া দিতেছে। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফানাজারতু, আমি একটু ভালো করে ওই মেঘের দিকে তাকালাম, তাকানোর পরে আমি দেখতে পেলাম ওই মেঘের মধ্যে ফাইদা ফিহা জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, ওইখানে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম ওইখানে মেঘের মধ্যে। তো তিনি জিবরিল আলাইহিস সালামকে দেখলেন, দেখার পরে ফানাদানি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আলাইহিস সালাম ডাক দিলেন। ডাক দিয়ে বলতেছে যে ইন্নাল্লাহা ক্বাদ সামিআ কাওলা কওমিকা লাকা ওয়া মা রাদ্দু আলাইকা, যে হে আর এ Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তায়েফবাসীদের কাছে দাওয়াত নিয়ে যাওয়ার পরে দাওয়াত নিয়ে যাওয়ার পরে ওইখানে যেরকম আপনার সাথে যে আচরণ করা হয়েছে, যেরকম আপনার সাথে কষ্ট দেওয়া হয়েছে, আপনাকে যেমন যেমনভাবে নির্যাতন করা হয়েছে, তারা যা বলছে না করছে সব কিছু Allah তাআলা শুনছেন। এই জন্য Allah পাক রব্বুল আলামিন অকদ বাসা ইলাইকা মালাকুল জিবালি তা'মুরুহু বিমা শি'তা ফীহিম, Allah পাক রব্বুল আলামিন পাহাড়ের ফেরেশতাকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন, আপনি তাকে যা আদেশ করবেন তা সে পালন করতে বাধ্য। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবীজি বলতেছে যে ওই ফানাদানি মালাকুল জিবালি ফাসাল্লামা ইলাইয়া আলাইয়া, তখন ওই ওই পাহাড়ের ফেরেশতা আসছে, আসা আমাকে সালাম দিছে, সালাম দিয়ে আহ ফাসাল্লামা আলাইয়া সুম্মা ক্বালা ইয়া মুহাম্মদ, ওই পাহাড়ের ফেরেশতা বলতেছে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাকালা যালিকা শি'তা ইন শি'তা আন উতবিকা আলাইহিমুল আখশাবাইন, তিনি বলতেছে যে আপনি খালি আমাকে হুকুম দেন, আপনি হুকুম দিলে এই তায়েফের পাশে দুই পাশে যে বড় বড় পাহাড়গুলো আছে, আপনি হুকুম দিলে তাদের এমন সজোরে আমি আঘাত করব ওই তায়েফবাসী নিমিষে ধ্বংস হয়ে যাবে। তবে এখানে আদেশ দেওয়া না দেওয়া দুইটাই আপনার উপর নির্ভরশীল, আপনি যদি হুকুম করেন তাহলে আমি করব, আর না করলে এটা আপনার ইচ্ছা দিন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে বাল আরজু আইখরিজাল্লাহু মিন আসলামিহিম মা ইয়াবুদুল্লাহ ওয়াহদাহু লা ইউশরিকু বিহি শাইআ। নবীজি বলতেছেন না, তাই বাসে যে আচরণ করছে এই জন্য তাকে শাস্তি দরকার নেই। তিনি বলতেছে তারা আমার দাওয়াত কবুল করে নাই দেখে কি হয়েছে, আমি আশা রাখি Allah পাক রব্বুল আলামিনের তাদের সামনের প্রজন্ম এমন হবে যারা আমি আমি যে Allah র দাওয়াত দিয়েছি তারা ওই Allah র প্রতি ঈমান আনবে, এক Allah র প্রতি বিশ্বাস স্থাপন করবে, আমি নবীকে রাসূল হিসেবে বিশ্বাস স্থাপন করবে, মানবে। আর আমরা যদি ওখানে হইতাম, আমাদের যদি কেউ কষ্ট দিত বা কেউ আঘাত করতো, সাধারণত আমাদের আমাদের জীবনে কেউ কোনো রকম কষ্ট দিলে কথা বলে আমরা রিয়াকশন দেখাই, মানে রাগ করি, যা করা যাইতে পারে তার উপরে আমরা তা সর্বোচ্চ চেষ্টা করি তাকে ওইটার প্রতিবাদ করা। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের জন্য, ইসলামের জন্য কত কষ্ট মুজাহাদা করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখানে আমাদের এই উম্মতে ফিকির কইরা হেরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় ওই ওই আযাব যেন তাদের উপরে না পতিত হয় তিনি এটাকে পরিত্যাগ করছেন, বাদ দিয়ে দিয়েছেন, কবুল গ্রহণ করে নাই। যখন এই তায়েফের ঘটনাটা ঘটছে, এটা হচ্ছে ওই মেরাজের আগে। এই ঘটনাটা যখন মর্মাহত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলকে নাড়া দিছে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে Allah তাআলা খুশি করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে Allah তাআলা মেরাজে ভ্রমণ করাইছেন। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর মধ্যে এবং সহিহ মুসলিম শরীফের হাদিসের বর্ণনা, সহিহ বুখারী শরীফের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হইতেছে, এমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছে মক্কায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাসার মধ্যে, তিনার বাসার মধ্যে ঘুমিয়ে আছে, শুয়ে আছেন। হঠাৎ করে দেখেন যে ওই আপনার বাসার যে ছাদ ছিল ওইটা খুলে গেছে। যখন খুলে গেছে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় আছেন, ব্যাপার কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো প্রজ্ঞাবান ছিলেন, তিনি তো তার তো Allah পাক রব্বুল আলামিন তিনাকে তো হিকমা দান করছিলেন। তিনি বুঝতে পারছিলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বুঝতে পারছিলেন যে আজ একটা নতুন কিছু ঘটতে যাচ্ছে, আজকে একটা অন্যরকম একটা বিষয় ঘটতে যাচ্ছে, তিনি বুঝতে পারছেন।
তখন ওই উপর দিয়ে এরা জিবরাইল আলাইহিস সালাম আসছেন এবং সাথে ফেরেশতা আসছেন। জিবরাইল আলাইহিস সালাম এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনা মুবারক খুললেন। খোলার পরে ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই জিবরাইল আলাইহিস সালামের সাথে যে ফেরেশতারা আসছিল তারা সাথে করে একটা পেয়ালা আসছিল, ওই পেয়ালার মধ্যে হিকমা এবং নূর ছিল এবং জমজমের পানি দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতরটা পরিষ্কার করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরটাকে আপনার ধুয়ে তখন হিকমা এবং নূর দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলটাকে পরিপূর্ণ করে দিয়েছেন। এটা হাদিসের মধ্যে এমনভাবে আসছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকটা আবার লাগাই দিয়েছেন। দেওয়ার পরে ওই জিবরাইল আলাইহিস সালাম নবীজি বলতেছে, তখন আমার সামনে একটি জন্তু আনা হলো। জন্তুটা একটা অবাক রকমের জন্তু। নবীজি বলতেছে ওই জন্তুর নাম হচ্ছে বোরাক। উতিতু বিল বুরাক ওয়া হুয়া দাবাতুন আবিয়াদু তাওয়িলুন ফাওকাল হিমারি। বোরাকটা হচ্ছে এমন বোরাক, ওইটা হচ্ছে গাদা থেকে বড়, খচ্চর থেকে ছোট, একটি সাদা রঙের একটি জন্তু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে বলতেছে যে ওয়াদুন আল বাগলি ইয়াদু হাফিরাহু ইনদা মুনতাহা তরফি। ওই যে ওই বোরাকের একটা বৈশিষ্ট্য হচ্ছে এই, এই বোরাকটা তার যে চোখের দৃষ্টি আছে, এবং আমার সাধারণত চোখের যে দৃষ্টিটা আমরা দেখি, এই আমাদের চোখের দৃষ্টি যতটুকু দূর পর্যন্ত যায়, ওই বোরাক ওইটুকু জায়গা এক পদক্ষেপে, অর্থাৎ এক কাইকে এক পদক্ষেপে অতিক্রম করে ফেলে। সুবহানাল্লাহ, এটা হচ্ছে বোরাকের বৈশিষ্ট্য। তিরমিজি শরীফ হাদিসের মধ্যে আসছে, যখন বোরাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আনা হয়েছে, তখন বোরাক অনেক লাফালাফি করতেছিল, মানে স্থির হইতেছিল না। নবীজি উঠবে, হ্যাঁ স্থির হইতেছে না। তখন জিবরাইল আলাইহিস সালাম ওই বোরাককে বলতেছে, আবি মুহাম্মাদিন আকবারু ইনদাল্লাহি আকবারু ইনদাল্লাহি মিনহু বা আলাল্লাহি মিনহু। তিনি বলতেছে যে হে বোরাক, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এমন আচরণ কেন করতেছো? কেননা Allah পাক রব্বুল আলামিনের নিকট তার থেকে সম্মানিত তোমার পিঠে কেউ উঠছে এমন নাই, তো তুমি তার সাথে এমন ব্যবহার কেন করতেছো? ফারুক আরো কথান, এ কথা বলার পরে ওই বোরাক স্থির হয়ে গেছে, একদম চুপচাপ সোজা হয়ে গেছে এবং তার শরীর থেকে ঘাম ঝরতে লাগছিল। আল্লাহু আকবার। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আপনার মুসলিম শরীফের হাদিসের মধ্যে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বোরাকের মধ্যে উঠছেন। ওঠার পর ওইখান থেকে বাইতুল মাকদিসে আসছেন। বাইতুল মাকদিসে আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখান থেকে নামছেন। সমস্ত নবীরা যারা এখানে আসছিল তাদের বাহনটা যে খুঁটির মধ্যে বাঁধছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খুঁটির মধ্যে তিনি ওই বাহনটাকে বাঁধছেন। বাঁধার পরে ওই খুঁটি থেকে এরা বান্ধার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে প্রবেশ করছেন, বাইতুল মাকদিসে প্রবেশ করে তিনি দুই রাকাত নামাজ আদায় করছেন। অন্য বর্ণনা অনুযায়ী এখানে সমস্ত নবী রাসূলকে আনা হয়েছেন, সমস্ত নবী রাসূল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতির মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখানে দুই রাকাত নামাজ আদায় করছে। সুবহানাল্লাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করার পরে তিনি ওইখান থেকে যখন বের হয়েছেন, বাইতুল মাকদিস থেকে বের হওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পরে আবার তিনার সামনে একটা পেয়ালা নিয়ে আসছেন। ওই পেয়ালার মধ্যে এক পেয়ালার মধ্যে ছিল দুধ, আরেক পেয়ালার মধ্যে ছিল শরাব। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে যে এই দুইটা থেকে যে কোনো একটা আপনি কি করেন, গ্রহণ করেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধটাকে গ্রহণ করছেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, সমস্ত প্রশংসা Allah তাআলার যে Allah পাক রব্বুল আলামিন আপনাকে উত্তম ফিতরা, ফিতরা যে মানে উত্তম যেটা এটা গ্রহণ করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হইতেছে যদি আপনি ওই দুধটা গ্রহণ না করতেন তাহলে আপনার উম্মত ধ্বংস হয়ে যেত। আল্লাহু আকবার। তখন জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে হাতে ধরে, হাতে নিয়ে হাতে এভাবে ধরে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসমানের দিকে রওনা হয়েছেন। এই এতটুকু, এই বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত আসাকে বলা হয় ইসরা, বুঝছেন? বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত আসাকে বলা হয় ইসরা। এখান থেকে তিনি যে উপরে যাচ্ছেন এটাকে বলা হয় মেরাজ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাতে ধরে তিনি আসমানে রওনা দিয়েছেন। যেতে যাইতে যাইতে আপনার প্রথম আসমানে গেছেন। যাওয়ার পরে ওইখানে দরজা লাগানো। তো জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন দরজা খোলার জন্য। ওই প্রথম আসমানের গেটের যে দায়িত্বশীল ফেরেশতা উনি বলতেছে আপনি কে, মানে আনতা আপনি কে? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, জিবরাইল আলাইহিস সালাম বললেন আনা জিবরাইল, আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হইতেছে এভাবে, ওই ফেরেশতা বলতেছে যে ওমান মা কা, আপনার সাথে এই ব্যক্তিকে? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছেন এই ব্যক্তি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতারাই বলতেছে আপনাকে কি নবী সাল্লাল্লাহু এই ব্যক্তিকে নিয়ে আসার জন্য Allah তাআলা কে আপনাকে পাঠাইছে? তো জিবরাইল আলাইহিস সালাম বলতেছে হ্যাঁ, তিনাকে নিয়ে আসার জন্য আমাকে পাঠানো হয়েছে। আল্লাহু আকবার। তো নবীজি বলেন তখন আমাদের জন্য দরজা খুলে দেওয়া হইল। তখন দরজা খুলে দিছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাম ওনার ভিতরে প্রবেশ করছেন। প্রবেশ করার পরে দেখেন যে এক ব্যক্তি দাঁড়ায় আছে, অবাক কাণ্ড, এক ব্যক্তি দাঁড়ায় আছে, ওই ব্যক্তির ডান পাশে কিছু মানুষ, বাম পাশে কিছু মানুষ। ওই ব্যক্তি যখন ডান দিকে তাকায় তখন খুব খুশি হয়, যখন বাম দিকে তাকায় তখন কান্নাকাটি করে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন ইনি কে? তখন তিনি বলতেছে ইনি হচ্ছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহু আকবার। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেন যে উনি ডান দিকে তাকায় হাসেন এবং বাম দিকে তাকায় কান্দেন, এর রহস্য কি? তো জিবরাইল আলাইহিস সালাম বলেন ডান দিকে যারা আছে এরা হচ্ছে জান্নাতি, এই জন্য তখন যখন তিনি ডান দিকে তাকান তখন খুশি হন, আর যখন বাম দিকে তাকান তখন তিনি কান্নাকাটি করেন, আর বাম দিকে যারা আছে তারা হচ্ছে জাহান্নামী।
তখন আদম আলাইহিস সালাম এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ করানো হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বরকতের এবং রহমতের দোয়া করে দেন আদম আলাইহিস সালাম। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে দ্বিতীয় আসমানে যাওয়া হয়। জিবরাইল আলাইহিস সালাম নিয়ে দ্বিতীয় আসমানে যান। তো ওইখানে যাওয়ার পর একই রকম দরজা লাগানো, বলা হয় খোলার জন্য, একই প্রশ্ন করে। প্রথম যে প্রশ্নগুলো করা হয়েছিল লাস্ট পর্যায়ে খুলে দেয়। তখন ভিতরে নবীজি প্রবেশ করেন। প্রবেশ করে ওইখানে গিয়ে হেরা আপনার দেখেন দুইজন নবীকে, দুইজন ব্যক্তি, দুইজন নবী। জিজ্ঞাসা করা হয় তিনারা কে? তখন জিবরাইল আলাইহিস সালাম পরিচয় করাইয়া দেন, এই দুইজন, একজন হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম আর আরেকজন হচ্ছে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম, দুজনে খালাতো ভাই। সুবহানাল্লাহ। ওনারা দুজনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেন এবং ওনারা দুজনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বরকতের দোয়া করেন। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তৃতীয় আসমানে যান। তৃতীয় আসমানে গিয়ে একই রকমের প্রশ্ন, দরজা লাগানো। তখন বলতে হয় খোলার জন্য, বলা হয় আপনি কে? তিনি বলে আমি জিবরাইল। বলা হয় আপনার সাথে কে? তখন বলা হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলা হয় তিনাকে কি আপনাকে নিয়ে আসার জন্য পাঠানো হয়েছে? বলছে বলেছেন যে হ্যাঁ, আমাকে নিয়ে আসার জন্য পাঠানো হয়েছে। তখন তিনাকে নিয়ে হেরা তো পরে আবার দরজা খুলে দেওয়া হয়। তখন তৃতীয় আসমান তিনারা ওঠেন। তৃতীয় আসমানে উঠে ওনারা দেখেন এক ব্যক্তি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিজ্ঞাসা করেন এই ব্যক্তি কে? তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন এই ব্যক্তি হচ্ছেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম। সুবহানাল্লাহ। তো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম, নবীজি বলেন Allah পাক রব্বুল আলামিন ওনাকে পুরো অর্ধেক দুনিয়ার সৌন্দর্য ওনাকে দান করছেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে। এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে Allah তাআলা গোটা দুনিয়ার সমস্ত সৌন্দর্য আমাদের নবীজিকে দান করছেন। সুবহানাল্লাহ। আপনারা যারা কথা শুনতেছেন আপনারা অবশ্যই বল লিখে দিবেন কমেন্টের মধ্যে যে প্রথম আসমানে কে ছিল এবং দ্বিতীয় আসমানে কে, তৃতীয় আসমানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে দেখছেন, এগুলো লিখে দিবেন। তবে চতুর্থ আসমানে নবী সাল্লাল্লাহু আলাইহি ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা করানোর পরে হযরত আহ জিবরাইল আলাইহিস সালামকে ওই ওনাদের সাথে সাক্ষাৎ করায় দেন দুজনকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইউসুফ আলাইহিস সালাম ওনারা দুজনেই দুজনের সাথে মুসাফা করেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইউসুফ আলাইহিস সালাম বরকত এবং রহমতের দোয়া করে শুভকামনা জানান। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে চতুর্থ আসমানে যাওয়া হয়। একই রকম প্রশ্ন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দরজা খুলে দেওয়া হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত জিবরাইল আলাইহিস সালাম ওনারা দুজনেই তারপর চতুর্থ আসমানে প্রবেশ করেন। চতুর্থ আসমানে প্রবেশ করার পরে দেখেন এক ব্যক্তি, তিনাকে জিজ্ঞেস করা হয় তিনি কে? তখন বলে ইনি হচ্ছেন হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেন। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে নবীজি বলেন, আমি দেখলাম ওনাকে Allah তাআলা উচ্চ সম্মানিত মানে উচ্চ মর্যাদা তিনাকে দান করছেন। সুবহানাল্লাহ।
এরপরে তিনিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বরকত এবং রহমতের দোয়া করেন। এরপরে তিনি আপনার পঞ্চম আসমানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পঞ্চম আসমানে যান। যাওয়ার পরে ওইখানেও একই রকমের প্রশ্ন, তারপরে দরজা খোলা হয়, ভিতরে প্রবেশ করেন। তো পঞ্চম আসমানে গিয়ে দেখেন ওইখানে একজন ব্যক্তি। তো পঞ্চম আসমানে যে ব্যক্তি ওই নবী জিজ্ঞাসা করেন তিনি কে, তখন বলা হয় ইনি হচ্ছে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াসসালাম। তখন উনিও একইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারকবাদ জানান এবং তিনার জন্য রহমতের দোয়া করা হয়। এরপরে আপনার এই ছয় ইয়া ষষ্ঠ আসমানে নিয়ে যাওয়া হয়। তো ষষ্ঠ আসমানে নিয়ে যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন আরেক ব্যক্তি, তখন জিজ্ঞাসা করা হয় তিনি কে, তখন বলা হয় তিনি হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাতু হযরত হ্যাঁ মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সাথে সাক্ষাৎ করানোর পরে তো মুসা আলাইহিস সালামও একইভাবে বরকত এবং রহমতের দোয়া করেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হয় সপ্তম আসমানে। একই রকমের প্রশ্ন, দরজা খুলে দেওয়া হয়। তখন সপ্তম আসমানে যাওয়া শত সপ্ত আসমানে যাওয়ার পরে ওইখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন ওই এক ব্যক্তি একটা ঘরের মধ্যে হেলান দিয়ে বসে আছে। ওই ঘরটার নাম হচ্ছে বাইতুল মামুর, বুঝছেন? একবার কাবা ঘরের সোজাসুজি উপরে সপ্তম আসমানে একটা ঘর আছে, তার নাম হচ্ছে বাইতুল মামুর। ওটার মধ্যে হেলান দিয়ে বসে আছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন যে ইনি কে? তখন ওই জিবরাইল আলাইহিস সালাম বলেন ইনি হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। তখন ওনার উনি ইব্রাহিম আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেন, বরকত এবং রহমতের দোয়া করেন, শুভকামনা জানান। এবং ওই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম নবীজিকে বলেন আপনার উম্মতকে আমার পক্ষ থেকে সালাম জানাইয়া দিন। সুবহানাল্লাহ। এমন একটা আমল করতে বেশি বেশি বলেন। তিনি বলেন যে জান্নাতের মাটি খুবই সুরান, তো জান্নাতটা হচ্ছে উর্বর, মরুভূমির মতো। তো আপনার উম্মতকে বলে দিন বেশি বেশি যেন ওইখানে ঘাস রোপণ করে। তো ঘাস কি? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আপনার উম্মত যত বেশি এটা পড়বে তত বেশি জান্নাতের মধ্যে গাছ রোপণ হতে থাকবে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বিহামদি। হ্যাঁ বারো তুমি, আমি আসতেছি। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সপ্তম আসমান থেকে এরা সিদরাতুল মুনতাহা নিয়ে যাওয়া হয়। ওখানে একটা ঘাস আছে, ঘাসের পাতাগুলা আপনার হাতির কানের মতো বড় বড় এবং ফলগুলা বড় বড় কলসি আছে না, মটকার মতো এরকম বড় বড়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এর যে সৌন্দর্য এটা পৃথিবীর কেউ বলতে পারবো না, এটা সৌন্দর্য কেমন, এটা বলা অসম্ভব। যাই হোক, এরপর Allah রাব্বুল আলামিনের সাথে ওনার দিদার হয়। দিদার এটা কেমন হয় মানে এটা এটা আমরা নাই বলি। দিদার হয়, হওয়ার পরে Allah পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার আহ কিছু ওই মেরাজের রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা জিনিস দান করেন Allah পাক। তার মধ্যে প্রথম একটা জিনিস হচ্ছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ এই উম্মতের জন্য Allah তাআলা দান করেন। এই বিষয়টা আপনারা জানেন। পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে তিনি যখন আসা শুরু করছেন, মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে, তিনি বলছে আমার অভিজ্ঞতা আছে, আমার উম্মত সম্পর্কে আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত পড়বে না। গিয়ে বলেন Allah তাআলার কাছ থেকে কমায় কমায় নিয়ে আসেন। তিনি আবার Allah তাআলার কাছে গেছেন, কমায় দিয়েছেন পাঁচ ওয়াক্ত। এভাবে আওয়া যাওয়ার মধ্যেই ছিল, লাস্ট পর্যায়ে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ করে দিয়েছেন। এবং নবীজি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে Allah তাআলা বলে দিয়েছেন, যদি আপনার উম্মত এক ওয়াক্ত নামাজ পড়ে তাহলে আমি দশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। সুবহানাল্লাহ। এবং Allah তাআলা এও বলে দিয়েছেন, যদি আপনার উম্মত কেউ যদি সওয়াব করা সওয়াবের কাজ করার ইরাদা করে, এই ইরাদা করার কারণে তাকে আমি সওয়াব দান করব, একটা নেকি দান করব। আর যদি সে এই কাজটা কাজে রূপান্তরিত করে, এর মাধ্যমে আমি তার আমলনামায় দশটি সওয়াব দান করব, সব দশটি সওয়াব দান করব। সুবহানাল্লাহ। আর যদি আপনার উম্মত কোনো গুনার কাজে ইরাদা করে, গুনাহ লেখা হবে না, তবে যদি সে ওই কাজটা করে তো একটি গুনার বিনিময়ে একটি গুনাই লেখা হবে। সুবহানাল্লাহ। যখন তিনি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যখন আসতেছিল, তখন মুসা আলাইহিস সালামের সাথে আবার দেখা। তো মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করা হয়েছে, মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছে আপনি এখন কয় ওয়াক্ত দেওয়া হয়েছে, কত দেওয়া হয়েছে? বলতেছে পাঁচ ওয়াক্ত। তখন বলতেছে মুসা আলাইহিস সালাম বলতেছে না, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত পড়বে না। আমাদের অবস্থা দেখেন, আমরা সত্যি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হইতেছে আপনি কি আরো কমায় আনেন? নবীজি বলতেছেন যে আমার আমি Allah র কাছে যাওয়া আসার মধ্যে আমার এখন লজ্জাবোধ হইতেছে, আমি Allah র কাছে আবার যাব। তখন তিনি আর যান নাই। তো এটা দিচ্ছিল প্রথম পাঁচ ওয়াক্ত নামাজ Allah তাআলা দান করছেন। এটা মেরাজের রাতে Allah তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরস্কার রূপে এটা দান করছেন। হ্যাঁ, Allah তাআলা নিজে দান করছেন, আর ওই নামাজটাই আমরা পড়ি না মুসলমান হয়ে। এরা প্রতিনিয়ত মুসলমানের সন্তানরা আর আজান হইতেছে নামাজ পড়ে না। একটা বিধর্মী সন্তান ওই নামাজের সময় বাইরে খেলাধুলা করে, হ্যাঁ, Allah কে মানে না, খেলাধুলা করতেই পারে, একটা ও ভিন্ন। একজন মুসলমানের সন্তান ওই সময় খেলাধুলা করে, একজন বিধর্মী সন্তানও খেলাধুলা করে, আর আজান হয়েছে ওই নামাজে যায় না। তো ওই বিধর্মী আর মুসলমানের সন্তানের মধ্যে পার্থক্যটা রইল কি? তো সত্যি কথা বলতে আমরা এখন মুসলমানরা Allah তাআলাকে পরিপূর্ণভাবে ভয় করি না, আমরা Allah তাআলাকে পরিপূর্ণভাবে মানি না, ইসলামকে মানার চেষ্টা করি না, ইসলামের হুকুম হাকামকে আমরা কোনো গুরুত্বই এখন আমরা দিই না অধিকাংশ মানুষ। যাই হোক, এটা হচ্ছে এক নম্বর, Allah তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ দান করছেন। দুই নম্বর, Allah পাক রব্বুল আলামিন ওই রাত্রে সূরা বাকারার শেষ দুই আয়াত Allah তাআলা দান করছেন। তিন নম্বর, Allah পাক রব্বুল আলামিন আমাদের নবীজিকে বলছেন, আপনার উম্মত যদি শিরকের গুনাহ, অর্থাৎ বড় গুনাহ যেটা শিরকের গুনাহ, এই গুনাহ যদি না করে মৃত্যুবরণ করে তাহলে আমি আপনার উম্মতকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই তিনটা জিনিস Allah তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রাত্রিতে দান করছেন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসছেন, আসার পরে পরের দিন সকালে মসজিদের সময় অল্প দেখে তাড়াতাড়ি বলে ফেলতেছি শেষটুকু। তো যখন মসজিদুল কাবার বাহিরে ছিলেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আবু জাহেল তারা আসছে, নবীজিকে জিজ্ঞাসা করা হইতেছে আর কোনো ঘটনা ঘটছে কিনা। তিনি বলতেছে হ্যাঁ, আমি মেরাজে গেছিলাম, বাইতুল মাকদিসে গেছিলাম। তখন তারা অবিশ্বাস করতেছে, বলতেছে আমি যে কথাগুলো বলছি মানে আপনি এখন যে কথাগুলো আমার সামনে বলছেন, আমি কি মানুষদেরকে ডাক দিলে তুমি কি এই কথাগুলো বলতে পারবা কিনা? আবু জাহেল বলতেছে। তখন নবীজি বলতেছে হ্যাঁ বলতে পারবো। তখন মানুষ ডেকে নিয়ে আসা হইলো। তো মানুষ অবাক হয়ে বলতেছে আমরা ওই বাইতুল মাকদিসে যাইতে আমাদের মাসকে মাস সময় লাগে, আর ও বলে এক রাত্রে অল্প সময়ের মধ্যে ঘুরে এসে পড়ছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন রকম প্রশ্ন করতেছে বাইতুল মাকদিস কেমন ইত্যাদি ইত্যাদি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওইখানে গিয়ে এটা জানালা কয়টা ইত্যাদি কয়টা এগুলো তার তিনি খেয়াল করেন না, দেখেন নাই। তখন Allah পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের সামনে বাইতুল মাকদিসকে ধরে রাখ ধরছেন এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেখে দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাকদিসে তারা যা প্রশ্ন করছে সমস্ত প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ। তখন ওই যখন দেখছে সমস্ত কথা সঠিক হইতেছে তখন আবু জাহেল বলেছে এটা জাদু। কিন্তু অসংখ্য মানুষ ওই সময় এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তর সঠিক হওয়ার কারণে, বলার কারণে অসংখ্য মানুষ তখন মুসলমান হয়ে গেছে, ইসলাম ধর্ম গ্রহণ করছে। সুবহানাল্লাহ। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের মধ্যে তিনি জান্নাতও ভ্রমণ করছেন, জাহান্নামও দেখছেন, জাহান্নাম অনেক শাস্তি দেখছেন। এবং অনেকে অনেকে মানে ওই যারা সুদখোর আছেন তারা ওই জাহান্নামের রক্তের পানির মধ্যে তারা হাবুডুবু খাইতেছে, কিনারে আসতে চাইতেছে, পাথর মারা হইতেছে, পাথর খাওয়াই দিতেছে, একজনের মাথা ফাটাই দিতেছে বড় পাথর দিয়ে, এরা যারা নামাজ পড়ে নাই, অনেক রকমের আযাব এগুলা দেখছেন। তো আমরা যেহেতু আমরা মুসলমান, আমরা দিল থেকে আর মন থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সম্পর্কে আমরা জানি এবং বিশ্বাস স্থাপন এটা আমরা করি। এবং যেই মুসলমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজকে পরিপূর্ণভাবে অস্বীকার করবে তার ঈমান না থাকার সম্ভাবনাই বেশি। যাই হোক, Allah রাব্বুল আলামিন যে কথাগুলো আমরা বললাম সে কথাগুলোর উপর Allah তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। এবং আমরা যারা শুনেছি অবশ্যই আমরা আমাদের পরিবার যারা আছে তাদের সাথে এগুলো শেয়ার করব, বলবো। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, ইসলাম সম্পর্কে যে সঠিক কথাগুলো আছে, সত্য কথা যেগুলো আছে এগুলো আমরা বলবো। এবং সমস্ত কথা ক্ষেত্রে একটা জিনিস আমরা লক্ষ্য রাখবো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে কোনো কথা বলার ক্ষেত্রে যেন আমরা মিথ্যার আশ্রয় না নিই। ঠিক আছে? Allah রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক। এখন তো মাদ্রাসায় যেতে হইব, সময় খুব কম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।